সিংহ রাশি জুন মাসের রাশিফল, অর্থাৎ সিংহ রাশির মানুষ জুন মাসে কি কি পাবেন এই ভিডিওটা থেকে কিন্তু আপনারা পুরোটা জানতে পারবেন। এবং সিংহ রাশি হচ্ছে রাশিচক্রের পঞ্চম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু রবিদেব। বর্তমানে রবি কিন্তু বসে আছে বৃষ রাশিতে। এবার দেখুন, সিংহ রাশি হচ্ছে এমন একটা রাশি, জানবেন যে এই রাশিটাকে বলা হয় অগ্নি রাশি। তিনটে যে বারোটা রাশি আছে জ্যোতিষশাস্ত্রে, তার মধ্যে তিনটে রাশি হচ্ছে অগ্নি রাশি। একটা হচ্ছে মেষ রাশি, দু নম্বর হচ্ছে সিংহ রাশি, তিন নম্বর হচ্ছে ধনু রাশি। এবার সিংহ রাশির অধিপতি যেহেতু রবিদেব, তাই স্বাভাবিকভাবে সিংহ রাশির মানুষরা কিন্তু খুব মানে একরোখা হন, অর্থাৎ তাদের কথার কিন্তু প্রচুর দাম থাকে। তারা যদি বলে এই কাজটা করব তো করবই, মানে তারা কিন্তু মানে দুরকম কথা বলে না, পরিষ্কার কথা দুরকম কথা বলে না। অর্থাৎ সিংহ রাশিদের মানুষদের মধ্যে মানে কথার দাম থাকে। যেমন হয় না যে মানে যেটা বলে মুখে যেটা বলে সেটা কাজেও সেটা করে। অনেকে যেরকম মুখে পাঁচ রকম কথা বলে, কাজে একটাও করে না। কিন্তু সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু কথার দাম বা কথার মূল্যটা বিরাট। তারা যদি কোনো মানুষকে কোনোভাবে কথা দেয় তবে সেটা রাখার চেষ্টা করে এবং কথা দিলে সেই কথাটা রাখেও। এটা কিন্তু সিংহ রাশির মানুষের অন্যতম বৈশিষ্ট্য। তো এই মাসে সিংহ রাশির মানুষ কি কি পাবেন এই জুন মাসে? তো দেখুন, আপনার রাশির সপ্তম স্থানে বসে আছেন শনিদেব বসে আছেন, আপনার রাশির অষ্টমী বসে আছে মঙ্গল বসে আছে, রাহু বসে আছে। আপনার রাশির নবম স্থানে, অর্থাৎ আপনার রাশির নবম স্থানে কোনো গ্রহ আপাতত নেই। দশমে বসে আছে কিন্তু শুক্রদেব বসে আছে, বৃহস্পতি বসে আছে। কর্মস্থানে বৃহস্পতি বসে আছে, এটা ভালো। তো দেখুন, আপনার কর্মক্ষেত্রে মানে কর্মের জায়গায় যদি বৃহস্পতি থাকে এবং রবি থাকে, আপনার রাশির অধিপতি দশমে আছে, তাহলে সেটা তো আপনার জন্য অত্যন্ত সুখবর এবং অত্যন্ত ভালো। তাই তাই সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে আমি বলবো এই মাসে কিন্তু আপনার যে কোনো চাকরির বড় আপডেট খবর পাবেন, যেটা আপনার জন্য মানে অত্যন্ত পজিটিভ। অর্থাৎ যে কোনো কাজের জন্যে হোক বা যে কোনো ব্যবসার জন্যে হোক, সেটা আপনার জন্য অত্যন্ত ফ্রুটফুল হবে। অর্থাৎ সেটা সরকারি চাকরি হতে পারে, বেসরকারি চাকরি হতে পারে, যে কোনো কাজের ক্ষেত্রে জানবেন সিংহ রাশির মানুষরা কিন্তু অত্যন্ত ভালো ফল করবেন। এবং সিংহ রাশির মানুষদের দশমী বৃহস্পতি থাকার জন্যে আগামী এই যে এই যে মাসটা মানে চলবে, এই যে জুন মাসটা, জুন মাসটা কিন্তু বিশাল ভালো যাবে সিংহ রাশির মানুষের। দশমে যদি বৃহস্পতি থাকে তাহলে কি হয়, পিতার সাথে সম্পর্ক অত্যন্ত ভালো হয়। শুধু আপনার ভালো যাবে না, আপনার পিতারও ভালো থাকবে। আপনার পিতার যদি এই সময় শরীর স্বাস্থ্য খারাপ থাকে বা অন্য কোনো শারীরিক সমস্যা থাকে, সেই শরীর স্বাস্থ্য দেখবেন অনেকটা ঠিক হয়ে যাবে। পিতার সাথে আপনার সম্পর্ক যদি খারাপ থাকে সেটাও ঠিক হবে। পিতা আর্থিক দিকটাও সুরক্ষিত থাকবে। এই সময় কিন্তু আপনি মানে পৈতৃক সূত্রেও কোনো সম্পত্তি লাভ করতে পারেন সিংহরাশির মানুষরা। এবং মানে বহু পুরনো দিনের কাজ, যে কাজটা আপনার আটকে ছিল বা আপনার চাইছেন যে সেই কাজটা আপনি করতে, সেই কাজেও কিন্তু এবার আপনি সাকসেসফুল হবেন।
অর্থাৎ কোনো কাজ আপনার আটকে থাকবে না, যে কোনো কাজ আপনি অত্যন্ত সহজভাবে কাজটা করতে পারবেন। অর্থাৎ সিংহ রাশির মানুষদের কিন্তু গ্রহ মোট কথা কিন্তু এবার কিন্তু আপনাকে সাথ দেবে সিংহ রাশির মানুষদের। এটা কিন্তু আপনার শুধুমাত্র বৃহস্পতির জন্য এই জিনিসটা কিন্তু আপনার হচ্ছে। এবং শুধু তাই নয়, এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার রাশির দ্বিতীয় আছে, অর্থাৎ কন্যা রাশির পরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি। তাই স্বাভাবিকভাবে আপনার ধনস্থান মানে ধন সম্পত্তির জায়গায় বৃহস্পতি দৃষ্টি পড়ার জন্যে আপনার স্থায়ী সম্পদটা বাড়বে, অর্থাৎ আপনার সেভিংস হবে, প্রচুর টাকা আপনি সেভিংস করতে পারবেন। আগে যেরকম হচ্ছিল যে ইনকাম হচ্ছিল বাট খরচ যে কোনোভাবে আপনার খরচ বেড়ে গিয়েছিল, এবার কিন্তু খরচ বাড়লেও আপনার কিন্তু মোট কথা সেভিংসটা হবে, আপনি স্থায়ীভাবে টাকা জমাতে পারবেন, জমি জায়গা কিনতে পারবেন, রিয়েল এস্টেট কিনতে পারবেন, বাড়িঘর কিনতে পারবেন, মূল্যবান দ্রব্য, মূল্যবান ফার্নিচার, এমনকি সোনার রত্ন বা সোনার জুয়েলারি যদি কোনো শখ থাকে পরিবারের জন্য হোক আপনার জন্য হোক, সেগুলো কিন্তু কেনার চান্স থাকবে। কারণ দ্বিতীয় যখনই বৃহস্পতি দৃষ্টি পড়ে, বৃহস্পতি তো স্বর্ণটাও দেখে, তো স্বাভাবিকভাবে সোনার জিনিসও কিন্তু আপনি ক্রয় করতে পারেন সুলভ মূল্যে, এটুকু বলতে পারি। নেক্সট আমি বলবো সপ্তমে শনি মহারাজ বসে আছে আপনার রাশি কুম্ভ রাশিতে। এবার শনির সপ্তম দৃষ্টি, পূর্ণ দৃষ্টি কিন্তু আপনার রাশির পরে আছে। দেখুন, যেহেতু আপনার রাশির পরে শনির দৃষ্টি আছে, রাশির পরে শনির দৃষ্টি, তাই স্বাভাবিকভাবে কিছু কিছু সময় কিছু কিছু সময় আপনার মনে কিছুটা হলেও জানবেন হতাশা তৈরি করবে, একটা একাকিত্ব তৈরি করবে। দেখুন, শনির দৃষ্টি যখন রাশিতে থাকে তখন শনি মানেই তো একটা একাকী ভাব, তো একাকিত্ব তৈরি করতে পারে। আপনার সাথে অনেক বন্ধু বান্ধব থাকলেও দেখবেন মাঝে সাঝে মনে হবে যে তারা কেউ সেইভাবে যোগাযোগ করছে না, বা আপনার মানে সাথে তারা সাথ দিচ্ছে না, বা আপনি যা যা বলছেন তারাও সেই কাজগুলো করছে না, বা কিছুটা সময় হয়তো আপনাকে এড়িয়ে চলছে। এই জিনিসটা কিন্তু সিংহ রাশির মানুষ ফিল করবেন, অর্থাৎ একাকী অবস্থা ফিল করবেন, একা মানে একা হয়ে যাওয়ার ব্যাপারটা মনে হবে যে আপনি বোধহয় নিঃসঙ্গ হয়ে যাচ্ছেন। এই সিংহ রাশির মানুষদের কিন্তু এই জিনিসটা হবে, কারণ যতদিন আপনার রাশির উপরে শনির দৃষ্টি থাকবে এই নিঃসঙ্গ ভাব, একাকী ভাব, এটা কিন্তু আপনাকে অনুভব করতেই হবে, এটুকু বলতে পারি। তো সেই জায়গাটায় অবশ্যই বি অ্যালার্ট থাকবেন। এই সময় আপনি যোগা করতে পারেন, প্রাণায়াম করতে পারেন, শনিদেবের মন্ত্র আপনি জপ সিদ্ধ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি অনেকটা অবশ্যই ভালো থাকবেন, এটুকু বলতে পারি। নেক্সট আমি বলবো আপনার রাশির অষ্টমে কিন্তু রাহু বসে আছে, মঙ্গল বসে আছে। দেখুন, অষ্টমস্থ মঙ্গল এটা কিন্তু খারাপ ফল দেয়, সবসময় মনে রাখবেন। আমাদের অষ্টমস্থ মঙ্গল কি করে, আমাদের মাথা গরম করিয়ে দেয়, ভুল সিদ্ধান্ত নিয়ে নিয়ে আমরা, এবং আমাদের চঞ্চল মন তৈরি করে দেয়, মনের স্থিরতা দেয় না। তো এই অষ্টমে মঙ্গল, এটার জন্যে আপনাকে অবশ্যই সাবধানে থাকতে হবে, কারুর উপরে রাগ করলে চলবে না। কোনো মানুষ যদি আপনার সাথে মানে আপনার বিরুদ্ধে বা আপনার সম্পর্কে খারাপ কথা বলে, মানে অস্বাভাবিক কোনো বাজে কথা বলে, তাহলেও আপনি চুপ থাকতে শিখুন। প্রত্যুত্তরে তাকে বেশি কিছু বলার দরকার নেই, না হলে কিন্তু অযথা ঝগড়াঝাটি হবে, অযথা অশান্তি বাঁধবে এবং মানে একটা মারামারির সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে। তো সেই জায়গাটা কিন্তু ফাঁদে পা দেবেন না, মোট কথা। এখন আপনার নামে যে যাই বলুক না কেন সেটা কিন্তু অবশ্যই ঠান্ডা মাথায় হ্যান্ডেল করবেন, না হলে কিন্তু বিপদ। এবার দেখুন, অষ্টমে শুধু যে মঙ্গল বসে আছে তা কিন্তু নয়, অষ্টমে আপনার রাহু বসে আছে, এই অষ্টমস্থ রাহু। এই অষ্টমস্থ রাহু কিন্তু মঙ্গল আর রাহু একসাথে থাকা মানে কি জয়েন্টলি যখনই থাকবে মনে রাখবেন আমাদের রাগ ক্রোধটাকে আরো দশ গুণ বাড়িয়ে দেবে। কারণ মঙ্গল মানেই তো একটা রাগের কারণ, সেখানে যদি রাহু থাকে, দেখুন রাহু অ্যাকচুয়ালি কি হয়, এদের তো বেসিক্যালি কোনো ঘরের কিন্তু এরা ফল দেয় না, তবে মনে রাখবেন এরা যে ঘরে থাকে আর যে গ্রহের সাথে থাকে সেই গ্রহের ফল দেয়, মানে সেটাকে আরো বাড়িয়ে দেয়, মোট কথা সেটাকে বাড়িয়ে দেয়। দেখুন অষ্টম ঘর, অষ্টম ঘরটাকে আমরা বলা হয় জ্যোতিষশাস্ত্রে বলা হয় মারকের স্থান। তাহলে এই অষ্টমে আপনার মঙ্গল বসে আছে, মানে এখন এই মুহূর্তে সিংহরাশির ক্ষেত্রে মাঙ্গলিক চলছে। অষ্টমে মঙ্গল মানে বলা হয় ডবল মাঙ্গলিক, অর্থাৎ সেটা অত্যন্ত খারাপ, মানে ব্যক্তির জন্যে মানে খুব রাগী তৈরি করে দেয়, ব্যক্তি বিশেষ জেদি তৈরি করে দেয়। এই সময় আপনার রাগ জেদটা বাড়বে। এবার সাথে যুক্ত হলো রাহু। এবার রাহুটা কি করলো, রাহু মঙ্গলের এই রাগটাকে আরো বাড়িয়ে দেবে কয়েক গুণ, অর্থাৎ আপনাকে একটা অন্ধকারের মধ্যে রেখে আপনার মনে দেখবেন এই সময় ইগো বাড়বে, ইগো বাড়বে, মনে হবে যে ও আমাকে সম্মান দিল না, আমাকে কদর করলো না, আমার এই ক্ষমতা আছে, ঠিক আছে আমি তোকে বুঝিয়ে দিচ্ছি। এইভাবে করতে আপনার মনে হবে যে আমি প্রতিশোধ নেব। এই ধরনের চিন্তা কিন্তু মাথায় আনবেন না দয়া করে, নেগেটিভ কোনো চিন্তা করবেন না। আপনার সম্পর্কে কেউ বাজে কথা বললেও খারাপ কথা বললেও পজিটিভলি হ্যান্ডেল করুন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। পারিবারিক শান্তি বজায় থাকবে, কারণ বৃহস্পতির সপ্তম পূর্ণ দৃষ্টি পড়েছে অবশ্যই বৃশ্চিকের উপরে। এবার দেখুন সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, অর্থাৎ সিংহ রাশির চতুর্থ ঘর কোনটা? রাশির চতুর্থ ঘর সিংহ রাশি সিংহলগ্ন অবশ্যই বৃশ্চিক। তাহলে সেই চতুর্থে আপনার বৃহস্পতির দৃষ্টি আছে। চতুর্থে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তার মানে আপনার পারিবারিক সুখ বজায় থাকবে, পরিবারের থেকে এই সময় যথেষ্ট হেল্প পাবেন, যথেষ্ট সাপোর্ট পাবেন, সেদিকটা আপনাকে মাথায় রাখতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।